আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আমি ডক্টর ফাহমিদা মাহবুবা বন্যা আবারও হাজির হয়ে গেলাম doctor Bonna's diary YouTube channel থেকে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সাঁইত্রিশ সপ্তাহ এবং আটত্রিশ সপ্তাহ প্রেগনেন্সির আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে। এর আগেও আপনারা হচ্ছে মোটামুটি পুরো প্রেগনেন্সি সেই শুরু থেকে পাঁচ সপ্তাহ থেকে এখন পর্যন্ত আজকে দিয়ে আটত্রিশ সপ্তাহ পর্যন্ত হয়ে যাবে, তাহলে অলমোস্ট আমাদের আল্ট্রাসোনোগ্রামের রিপোর্ট ধারাবাহিকভাবে যে এটা বলার কথা ছিল সেটা শেষ হয়ে যাবে। তো প্রথম তিন মাসের আলট্রা তো আমরা দিয়েছি, দ্বিতীয় তিন মাসের আলট্রা আমরা দিয়েছি, এখন আমরা যেটা চলতেছে এটা তৃতীয় তিন মাসের আলট্রা, তাই তো? এখন হচ্ছে আমরা এই রিপোর্টটা বুঝে নিব। এরপরে থেকে আমরা যেটা করব পোস্ট ডেটেড, তারপর হচ্ছে সমস্যাজনিত যে আল্ট্রাসোনোগ্রামগুলো আছে যেগুলো একটু সমস্যা সেগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, রিপোর্টটা কি আমরা জানি, এখানে পেশেন্টস পার্টিকুলার্স থাকে, নাম, বয়স এসব থাকে, পেশেন্টের প্রাইভেসির জন্য রেখে দিয়েছি। এবং এই রিপোর্টগুলো আপনারা হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করেন যে এটা ইডিডি এরকম হবে কেন, এটা এরকম হবে কেন। ভাই, এগুলো কোনোটাই রিসেন্ট রিপোর্ট না, এগুলো পুরোনো রিপোর্ট। অনেক ক্ষেত্রে দু হাজার চব্বিশের রিপোর্টও আছে, ইডিডি দুই হাজার চব্বিশে চলে গেছে এরকমও আছে। জাস্ট আমি আপনাদের রিপোর্ট কোনটার মানে কি বোঝানোর জন্য রিপোর্ট মানে প্রিন্ট করে নিয়ে আসি এই। আচ্ছা, প্রথম তিন মাস পর্যন্ত আলট্রাতে আমরা জরায়ু দিতাম, এখানে ইউটেরাস দিতাম। এখন কিন্তু শুধু বাচ্চাটাই ফোকাস হবে, কারণ বাচ্চা এখন বড় হয়ে গিয়েছে। এখানে কি নাম্বার অফ ফিটাস, কয়টা বাচ্চা আছে, সিঙ্গেল একটা বাচ্চা, লাইভ জীবন্ত বাচ্চা। আর প্রেজেন্টেশন মানে বাচ্চার মাথাটা কোন দিকে আছে, সেফালিক, সেফালিক মানে বাচ্চার মাথাটা নিচের দিকে আছে, যেটা স্বাভাবিক পজিশন। আর অস্বাভাবিক পজিশন বা অ্যাবনর্মাল পজিশন হচ্ছে ব্রিজ, মানে বাচ্চার মাথাটা উপরের দিকে আছে। অ্যাবনর্মাল ঠিক না, ওইটাও নর্মাল, বাট ব্রিজ মানে বাচ্চার মাথা উপরের দিকে হয়ে সেটা নর্মাল ডেলিভারি করতে রিক্সি হয়ে যায়। এই কারণে হচ্ছে সেফালিক পজিশনটাই হচ্ছে স্বাভাবিক পজিশন। বিপিডি মানে মাথার মাপ, মাথার মাপ এত, এবং বাচ্চার ডেট হচ্ছে ছত্রিশ সপ্তাহ তিন দিন, এটা হচ্ছে বাচ্চার বয়স। পায়ের মাপ এফ এল মানে ফিমোরাল লেন্থ, পায়ের মাপ হচ্ছে এত এবং এটা হচ্ছে সাঁইত্রিশ সপ্তাহ। এই এইখানে একটা কথা বলি, এই সময়ে পায়ের মাথার মাপটার চেয়ে পায়ের মাপটা বেশি অ্যাকুরেট হয়, কারণ মাথা তো অলরেডি নিচের দিকে নেমে যাচ্ছে, ডেলিভারি পজিশনে চলে যাচ্ছে। হ্যাঁ, সেই কারণে পেলভিক ইনলেট মানে ডেলিভারির যে রাস্তা দিয়ে হবে সেই রাস্তায় অলরেডি বাচ্চা ঢুকে যাচ্ছে, যেই কারণে মাথার মাপটা এখানে অ্যাকুরেট আসে না, পায়ের মাপটা এখানে অ্যাকুরেট আসে, কারণ পা উপরের দিকে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা পায়ের মাপটাকেই প্রাধান্য দিয়েছি। বাচ্চার বয়সটাই হচ্ছে কোনটা আসবে, পায়ের মাপেরটা আসবে। বাচ্চার হার্টবিট, কার্ডিয়াক পালসেশন মানে বাচ্চার হার্টবিট কত আছে, ওয়ান থার্টি সিক্স রেগুলার, মানে ভালো আছে বাচ্চার হার্টবিট। পানির পরিমাণ, লাইকার ভলিউম মানে হচ্ছে পানির পরিমাণ কত আছে, অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত পরিমাণে যতটুকু থাকা দরকার। প্লাসেন্টাল পজিশন মানে বাচ্চার গর্ভফুলটা কোথায় আছে, জরায়ু মুখের পোস্টেরিয়র, পোস্টেরিয়র মানে পিছনের দিকে, জরায়ু মুখের পিছনের দিকে আছে, মানে এটা ভালো পজিশনে আছে। এস্টিমেটেড ফিটাল ওয়েট মানে বাচ্চার ওজন কত, তেইশশো চুয়াত্তর গ্রাম, মানে বাচ্চার ওজন হচ্ছে এত, এবং বাচ্চা হওয়ার ডেট হচ্ছে এইটা। ডেট নিয়ে আমি কথা বলবো না, কারণ এক এক সময় এক এক আলট্রা রিপোর্ট নিয়ে আসি তো, সো হচ্ছে যে ডেট ভ্যারি করে। হুম।
আচ্ছা, এই এটা হচ্ছে জাস্ট আপনি বুঝে রাখেন কোনটার মানে কি। আর এখানে কমেন্টটা যদি বলি তাহলে একটা জীবিত বাচ্চা, সিঙ্গেল একটা বাচ্চা, অ্যালাইভ মানে জীবিত বাচ্চা, বাচ্চার বয়স সাঁইত্রিশ সপ্তাহ এবং বাচ্চার পজিশনটা সেফালিক মানে ঠিকঠাক মতো আছে। সেম একই জিনিস এখানেও আমরা সেই একই নাম্বার অফ ফিটাস, বাচ্চার মাথা কোন দিকে আছে এটাও সেফালিক, বাচ্চার মাথার মাপ কত, পায়ের মাপ কত, বাচ্চার বয়স কত, বাচ্চার হার্টবিট কত, ওয়ান ফর্টি টু বাড়ির পরিমাণ কত, প্লাসেন্টা মানে গর্ভফুল এটা পোস্টেরিয়রলি আছে, বাচ্চার হওয়ার ডেট ধ্যান দিয়েছেন দুই হাজার চব্বিশের আলট্রা এটা। সো মানে আমি জাস্ট রিপোর্টটা নিয়ে এসেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো আলটিমেটলি হচ্ছে কি হলো, বাচ্চার সব একটা জীবিত বাচ্চা, একটা সিঙ্গেল বাচ্চা, আটত্রিশ সপ্তাহ দুই দিন। হুম আচ্ছা, এইখানে একটা ব্যাপার আছে, এখানে হচ্ছে বাচ্চার বিপিডিতে আসছিল হচ্ছে আপনার আটত্রিশ সপ্তাহ, এফ হচ্ছে উনচল্লিশ সপ্তাহ। সেই ক্ষেত্রে আমরা দুইটার অ্যাভারেজ করে দিয়েছি, কারণ এক সপ্তাহ গ্যাপ এসেছে দেখে আমরা আটত্রিশ সপ্তাহ দুই দিন এই বয়সটা দিয়েছি হচ্ছে এভারেজ। হ্যাঁ, এভারেজ মানে দুইটার গড় করে যে ডেটটা আসে সেটা দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে এটাই সিস্টেম, এভাবেই দিতে হয়। লাস্টের দিকে আলট্রাগুলো এভাবে হয়। কারণ লাস্টের দিকে অনেকে বলেন যে প্রথম আলট্রাতে আমার ডেট আসছে পাঁচ তারিখে, আবার চার মাসের সময় আলট্রা করছে সেক্ষেত্রে ডেট আসছে সাত তারিখে, আবার হচ্ছে নয় মাসের সময় আলট্রা করছে ডেট আসছে হচ্ছে চার তারিখে, আগে মানে আগের মাসের মানে মাস একটা আগায় আসছে। সেটা হতে পারে কারণ বাচ্চার গ্রোথের উপর ডিপেন্ড করে বা অনেক সময় হচ্ছে মেজারমেন্টের উপর ডিপেন্ড করে অনেক সময় এটা হয়। সো ওভারঅল আপনার ডেট টেটগুলো ভুলে যান, ডেট টেট ইস্যু না, ইস্যু হচ্ছে যে আপনার বাচ্চার কোনটার মানে কি এটা বোঝাটা। সো এই হচ্ছে গিয়ে আমার আটত্রিশ সপ্তাহ পর্যন্ত আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট বোঝানো। এরপরে আমরা পোস্ট ডেট মানে ডেট পার হয়ে গেলে ওই আল্ট্রাসোনোগ্রাম কিভাবে বুঝবেন সেটা নিয়ে কথা বলবো। তারপরে আমরা কথা বলবো হচ্ছে এরপরে প্রেগনেন্সি আল্ট্রাসোনোগ্রামের কোথাও কোনো সমস্যা, তার পানি বেশি বা গর্ভফুল নিচের দিকে আছে বা গর্ভফুলের কোনো ধরনের সমস্যা আছে, এই টাইপের বিষয় নিয়ে আমরা এরপরে কথা এরপর থেকে কথা বলা শুরু করব। সো সবাই যারা যারা আমার রিপোর্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে ফেলার জন্য, আর যারা হচ্ছে করেছেন তারা অবশ্যই শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।